নমস্কার বন্ধুরা, আজ আমি নতুন ধরনের একটি আলুর চিপস বানিয়ে দেখাবো। আর এই আলুর চিপসগুলো চঙার মতন কিন্তু খেতে লাগে। আর যে আলুর চিপস যে 5 টাকা দামি প্যাকেটে বিক্রি হয় সেই আলুর চিপস নয়, একটু আলাদা ধরনের। আর এই আলুর চিপসগুলো বেশিরভাগ আমরা বাজারে কিনে খেয়ে থাকি। আর এই আলুর চিপস কীভাবে আমি বানাবো আপনারা দেখতে থাকুন, তাহলে আপনারা বাড়িতে বসে খুব সহজেই বানাতে পারবেন। আর বানিয়ে বাচ্চাদের দেবেন, বাচ্চারা খুব খুশি হবে। তবে চলো এখন শুরু করি। এখানে চিপসের জন্য আমি আলু সিদ্ধ নিয়েছি এক বাটি, আর আলুটাকে আগে থেকে সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। আলুর মধ্যে যদি দানা ভাব থাকে তখন চিপসটা কিন্তু ভালো হয় না, তাই গ্রেট করে নিতে হবে। এবার এক বাটি আলু সিদ্ধ, ওই একই বাটিতে যতটা আলু নিয়েছি ততটা কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণটা দিচ্ছি, সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই লাল লঙ্কার গুঁড়োটা না দিলেও চলবে, একটু রঙটা ভালো আনার জন্য তাই দিয়েছি। এবার একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। আলু আর কর্নফ্লাওয়ার দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি, একটু শক্ত শক্ত হয়ে গেছে, তাই একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। বেশি জল দেওয়া হবে না, 1-2 চামচ দিতে হবে। 1-2 চামচ জল দিয়েছি, ডোটা কত সুন্দর হয়েছে। এর মধ্যে কিন্তু বেশি জল দেওয়া চলবে না, এইরকমভাবে ডোটা করতে হবে। এর উপরে আমি একটু অল্প করে তেল মাখিয়ে নিচ্ছি। এবার এই ডোটাকে অল্প অল্প করে কেটে একটু লম্বা করে নেব। এইভাবে টুকরোটা করতে হবে। মিডিয়াম সাইজের টুকরোটা কেটে নিয়েছি। এবার এই টুকরো একটা নিয়ে এইভাবে লম্বা করে নিচ্ছি। পুরো দেখুন ল্যাংচার মতো হয়ে গেছে। খুব সরু করা যাবে না, একটু মোটা রাখতে হবে, তাহলে কিন্তু চিপসগুলো একটু সাইজের বড় বড় হবে।
সব টুকরোগুলোকে এইভাবে করে নিয়েছি। এবার আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি। এখন উনুনটা জ্বেলে কড়াটা বসিয়ে দিয়েছি, ওর মধ্যে একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি। জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। জলটা এখন বেশ টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু একে নাড়াচাড়া করা চলবে না, একটু ফোটানোর পর তারপর একটু নাড়িয়ে দিতে হবে, নাহলে এগুলো ভেঙে যেতে পারে। এখন 1-2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার একটু নাড়িয়ে দিচ্ছি, বেশি নাড়া চলবে না। এই উনুনের তাপটা একটু বেশি আছে, তাই 10 থেকে 15 মিনিটের মতো এটাকে ফোটাতে। আর গ্যাসে যদি আপনারা এটা বানান তাহলে কিন্তু 15 থেকে 20 মিনিটের মতো এটাকে ভালো করে ফোটাতে হবে। আর উনুনের তাপটা বেশি আর গ্যাসের তাপটা একটু কম আছে, তাই একটু বেশি সময় লাগবে। এই দেখুন কি সুন্দর ভেসে উঠে গেছে দেখুন। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর উনুনের তাপটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, যে কম দিলে কিন্তু হবে না। এখন 15 মিনিটের মতো ভালো করে এটাকে ফুটিয়ে নিয়েছি। দেখুন জলটা কতটা গাঢ় গাঢ় হয়ে গেছে। এইরকমভাবে গাঢ়টা হবে, তারপর নামাতে হবে। পুরো ল্যাংচার মতো বড় বড় হয়ে ফুলে গেছে, সবগুলো কিন্তু ভেসে আছে, আর একটার গায়ে একটা কিন্তু লেগে নেই। 10 মিনিটের মতো এটাকে ঠান্ডা করতে রেখে দিতে হবে। এখন 10 মিনিট হয়ে গেছে, একটু ঠান্ডা হয়ে গেছে। এবার একটি একটি করে এখন প্লেটের মধ্যে তুলে নেব। জলটাকে ভালো করে ঝরিয়ে তুলে নিতে হবে। একটাও কিন্তু ভাঙেনি, কি সুন্দর হয়েছে। এবার এইটাকে একটি রাত্রি ফ্রিজের মধ্যে রাখতে হবে। বন্ধুরা, একটি রাত্রি এগুলোকে এখন ফ্রিজের মধ্যে রেখেছিলাম, এখন আমি নিয়ে এসেছি। এখন এগুলো কেমন হয়েছে দেখুন। এগুলো পুরো শক্ত কাঁচা আলুর মতো হয়ে গেছে, একদম টিপাই যাচ্ছে না। প্রত্যেকটা কিন্তু এই রকম হয়ে গেছে। এই দেখুন, এখানে আমি ঝাঁঝরি নিয়েছি। এই ঝাঁঝরির ওপর পাশে আমি এইখানে চিপসের মতন করে কেটে নেব।
এই দেখুন, এইভাবে করে কাটতে হবে। বেশ সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে। যতটা সম্ভব পাতলা করে কেটে নিতে হবে। এইরকমভাবে আস্তে আস্তে করে কেটে নিতে হবে। বেশ সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে দেখুন, পুরো আলু চিপসের মতো হয়ে গেছে। এইভাবে করে সবগুলোই কেটে নেব। কত সুন্দর লাগছে দেখতে। আর সব গোল গোল হয়ে পাতলা পাতলা হয়ে কাটা হয়ে গেছে, একটাও কিন্তু একে অপরের সঙ্গে কিন্তু মিশে যায়নি। এবার আমি একটি কুলো আর চিক নিয়েছি। এই কুলোর ওপরে আমি একটি চিক চার পাট করে দিয়ে ভালো করে মেলে দিয়েছি। এবার এর উপরে আমি এই চিপসগুলো একটা একটা করে বিছিয়ে মেলে দেব। এই আলুর চিপসগুলো এত সুন্দর হয়েছে, কেউ কারো গায়ের সঙ্গে কিন্তু জড়িয়ে যায়নি, সবগুলো আলাদা আলাদা রয়েছে। কি সুন্দর হয়েছে দেখো। এইরকম করে চিকের মধ্যে মেলে দিতে হবে। সবগুলো কিন্তু একই রকম সাইজের কাটা হয়ে গেছে, কেউ মোটাও নয় আর কেউ বেশি পাতলাও নয়। এইভাবে করে এই কুলোটাকে রোদে রাখতে হবে। আর বেশি কড়া রোদে রাখা চলবে না, হালকা রোদে এগুলোকে শুকনো করে নিতে হবে, তাহলে ফাটবেও না আর ভেঙেও যাবে না। বন্ধুরা, দুদিন রোদ খাইয়ে চিপসগুলোকে শুকনো করে নিয়েছি। এবার দেখুন কেমন হয়েছে। হালকা রোদে চিপসগুলো শুকনো করে নিয়েছি বলে একটাও ভাঙেনি, কি সুন্দর গোটা গোটা আছে আর খুব সুন্দর কিন্তু একেবারে শুকনো হয়ে গেছে। এইরকমভাবে শুকনো করে নিতে হবে। বেশি চড়া রোদে শুকনো করলে এগুলো ফেটে যেত আর ভেঙে যেত। হালকা রোদে করেছিলাম বলে কি সুন্দর হয়েছে। এবার এগুলোকে ভেজে নেব। এখন চিপসগুলো ভাজার জন্য তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। ভালো করে না গরম করলে চিপসগুলো ফুলবে না, তাই ভালো করে গরম করে নিয়েছি। এবার ওর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এই দেখুন, অল্প করে দিয়ে ভালো করে ভেজে নেব। এই দেখুন কি সুন্দর চিপসগুলো ফুলছে দেখুন। খুব বেশি লাল করব না, একটু নাড়াচাড়া করে তুলে নেব। এখন ভালোভাবে ভাজা হয়ে গেছে।
চিপসগুলো এমন সুন্দর ভাজা হচ্ছে, পুরো যেন ঝিনুকের মতো দেখতে লাগছে। এই চিপসগুলো যদি বাচ্চারা পায় মজা করে খাবে, খুব সুন্দর লাগে। আপনারা যদি এই কাঁচা চিপসগুলো রাখতে চান তাহলে অনেক দিন ধরে থাকবে, আর যখন মন হবে তখন কিন্তু ভেজে খেতে পারেন। এখন চিপসগুলো সব ভাজা হয়ে গেছে, আর চিপসগুলো দেখতে কত সুন্দর লাগছে আর কত মুচমুচে হয়েছে দেখুন, একেবারে গুঁড়ো হয়ে গেছে। সেই যে আলুর চিপসের থেকে এই চিপসগুলো কিন্তু খেতে খুব ভালো লাগবে। আমি এই চিপসের মধ্যে এখানে কিছু মশলা মাখাচ্ছি না, আর আপনারা যদি মশলা খেতে চান এর মধ্যে অল্প করে মশলা মাখিয়ে খাবেন, আরও ভালো লাগবে। আর এইরকমভাবে কাঁচা চিপস বানিয়ে অনেক দিন ধরে রাখতে পারবেন, আর যখন মন হবে তখন কিন্তু এই চিপসগুলোকে ভেজে খেতে পারেন। তবে যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই ভিডিওটা শেষ করছি।